বিভিন্ন নার্সারির বিভিন্ন প্রান্তে থেকে যে চারাগুলো আছে সবগুলা চারার সাথে ওদের পরিচয় করা দেওয়ার চেষ্টা করবো। মামা এগুলো কিন্তু মহিষ চারা, দেওয়া কত সুন্দর মহিষ চারা। ওই যে এই কানমেঙ্গা মহিষ, ওটা হচ্ছে তোমার ওই যে লাল মহিষ উপর দিকে উঠে, একটা আছে কালো মহিষ জোবা জোবা হয়। আর এটা এইটা হচ্ছে ই চারা, এটা কি চারা বলো তো? জাম্বুরা চারা না মামা? এই চারাটা কি চারা বলো তো? ডালিম চারা। ডালিম কিন্তু তোমার একটা বড় বড় হয়েছে, একটা আমাদের দেশি আছে। দেশি চারার কথা কিন্তু ভুলে যাও না। যা নিজের হাতে একটা চারা লাগাইলে সেই গাছে যদি ফলন হয়, এটা যে কতটুকু আনন্দ, এটা ভাষায় প্রকাশ করার মতন না। কি বাস্তব সত্য না মিথ্যা? আমরা চাই যে তোমরা আগামী দিন যে আমার গাছের প্রতি একটা ভালোবাসা আসুক। মামা এই গাছটা তোমাদের সিক্স টু টেন যে রুমগুলো আছে এই রুমের সামনে রাখবা, যে একটা পাতাও যত নষ্ট না করে। এটা সৌন্দর্যের জন্য কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। এবং অনেকেই পাতাটা জানে না এই গাছটার নাম কি। এই গাছটার নাম কি? পাতাবাহার। গাছটা কি সুন্দর লাগতেছে না? হাতে নিয়ে আসো একটা দিই। তোমাদের রুমে যদি প্রত্যেকটা রুমে যদি সামনে সামনে এই গাছটা থাকে, এই পাতাটা যদি নষ্ট না করে দেখতে সুন্দর লাগবে না? অনেক সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে না? এই তোমাদের কিন্তু এই এই গাছগুলো দেওয়া হইতেছে শুধু রাকিব ইএসডি ক্লাবের সভাপতি যে রাকিব সরকার স্পন্সর জন্য কিন্তু এই চারাগুলো নিতেছি, যাতে আমরা স্কুলটা পুরাটাই সাজাবো।
এটা মরিচ, বোম্বাই মরিচ।
কি মরিচ? পাতা দিয়ে চিনা লাইছ? এটা বোম্বাই মরিচ চারাই, ও যে সঠিক বলছে। এই এটা কিন্তু লেচু চারা, এই যে কলবের লেচু চারা, এটা মনে হয় কলবের লেচু চারা দুই দুই তিন বছর পর থেকে চারা ওঠা শুরু হয়। এটা মনে হয় মালটা চারা, মালটা, মালটা না? কে কে দেখানো হয় মালটা চারা? সবাই চিনো মালটা চারা রে? আর কেউ যদি না চিনো এটা লজ্জার কিছু নাই যে মামা আমরা দেখিনি কখনো, এই যে আজকে পরিচয় হইতাছি। মামা এটা কি? সবাই চিনো তোমরা? আমরা কি গাছ? দেখ দরন্ত ফল। মামা এই যে বারো মাসে আম গাছ বলছি না, এটা কিন্তু বারো মাসে আম গাছ। দেখছো এই যে ওখানে কিন্তু সিজন না, আম হয়ে রয়েছে, মানে এটা বুঝাইতেছে সারা বছর আম পাওয়া যাবে এখন থেকে। মোটামুটি আমরা ফলের দোকানে গেলে কিন্তু আম পাই, বারো মাসে আম পাই না, দাম হয়তো বেশি বা কম কিন্তু পাওয়া তো যায়। তো এটি হচ্ছে জাউ গাছ, বুঝছো? এটি তোমার এই যে বাসা বাড়ির সামনে লাগায় সৌন্দর্যের জন্য। কিছু গাছ আছে আর সব কিছু তো আর ফল দেয় না, কিছু সৌন্দর্যের জন্য। তোমরা যখন ষাট কুণ্ড, এটা কম দামি বেশি দামি আছে, তো বেশি দামি বড় গেলে সৌন্দর্যের জন্য। তো এরকম কিছু গাছ আছে আমাদের সৌন্দর্যের জন্য, আমাদের সুন্দর উপহার দেয়। সিরিয়াল এই চারাগুলা সবগুলা চারা আমরা আজকে পুবাল উচ্চ বিদ্যালয়ে স্কুলে সাজানোর জন্য নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।